আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
হ্যাঁ, আজকে আপনাদেরকে একটা মজার জিনিস দেখাবো, ভেগা এক নম্বর আর দুই নম্বর। এক নম্বর কি করে চিনবেন আপনি? এক নম্বরটা কোনো ঘোলা ঘোলা থাকবে না, ফ্রেশ ব্ল্যাক থাকবে। ইভেন এই যে যে শেডটা, এই শেডটার সঙ্গে আপনার মিল থাকতে হবে কালারের। এটা দুই নম্বর। আপনার আপনারা বাজারে এসে দামাদামি করেন, অনেকটা সতেরোশো টাকা বলেন, আঠারোশো টাকা এক দোকানদার কিন্তু দিয়ে দেয়। দোকানদার কিন্তু কখনো লস করে না, দোকানদার সবসময় লাভ করে, আপনারা বরঞ্চ ঠকে যান। এই জন্য যেটা অরিজিনাল বুঝে শুনে কিনবেন, মেমোতে লিখে দিতে বলবেন এবং এবং আপনি দেখে নেবেন যে এই যে শেডটা, শেডটার সঙ্গে মিল আছে কিনা। যদি শেডটা শেডটার সাথে মিল থাকে তাহলে মনে করেন এক নাম্বার। কিরকম বুঝবেন? এক নাম্বারটা দেখেন, এটার সাথে এটা দেখেন মিল আছে, আর এটার সাথে দেখেন এটা মিল নেই, দুইটা দুই রকম। এই জন্য প্রতারিত হবেন না। আমাদের ভেগা এক নম্বর যদি কিনতে চান আমাদের শোরুমে চলে আসবেন, থান্ডার এন্টারপ্রাইজ, পিকসা ভিলেজের মোড়, সুলতান চেম্বারের মার্কেটের ভিতরে। অবশ্যই দেখে কিনবেন। আরেকটা জিনিস দেখবেন, এর গ্রাফিক্স, গ্রাফিক্সটা এই যে আমি আমার এক ভাইকে দিচ্ছি, আসেন ভাই। এই যে আমার এক ভাইকে এই কেবলমাত্র আমার কাছ থেকে কিনে নিয়েছে, এটা অরিজিনাল। এটা দেখেন ব্ল্যাক সাথে একদম শেড মিলে গেছে। এটা কিন্তু ভেগা, এটাও ভেগা, এটার কিন্তু সাথে মেশে না, দুটো দুই রকম।
হুম।
এটা অরিজিনাল উনি এখন খরিদ করলো। ভাই আপনি তো ভেগা আগে পড়েছেন, কেমন মনে হয়?
হেলমেটটা অনেক সুন্দর। এই সেম একটা আমি আগে ইউজ করছি, আপনাদের দোকান থেকে কেনা ছিল, আবার আরেকটা নিলাম।
হ্যাঁ হ্যাঁ, কতদিন পরে কিনলেন?
পাঁচ মাসের মতো হয়েছে, আমার বন্ধু নিয়ে গেছে, আমারটা আমার বন্ধু নিয়ে গেছে, আমি আরেকটা।
পাঁচ মাস। হ্যাঁ, নিশ্চয়ই এর ফিডব্যাক ভালো পেয়েছেন, আবার এই জন ভেগা কিনতে এসেছেন।
অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
দেখেন দর্শক, ইনি পাঁচ মাস আগে একটা হেলমেট ভেগা কিনেছে, ভেগাটা ভালো হয়েছে এই জন্য আরেকটা কিনতে এসেছে। যদি এ যদি খারাপ হতো তাহলে উনি আর আসতো না। আর এই দুই নম্বরটা যখন আপনি পরবেন এ চুলকাবে। এই যে মনে করেন হেলমেটটা আপনি অনেকক্ষণ মাথায় দিয়ে রাখবেন, আমাদের মাথার ভিতরে কিন্তু এটার ভিতরে অনেকক্ষণ রাখতে হয়, যখন ঘেমে যায় তখন চুলকায়, চুলকায়। এই অ্যালার্জির যাদের প্রবলেম, এই জিনিসটা হলো সিনথেটিক, অরিজিনালটা সিনথেটিক না, অরিজিনালটা কটন, আপনার চুলকাবে না। আর দ্বিতীয়ত চুল নষ্ট হয়ে যায় দুই নম্বরটায়, এক নম্বরটায় কিন্তু চুল নষ্ট হয় না। এজন্য সব সময় সচেতন হয়ে এক নম্বর ভেগা কিনতে হলে থান্ডার এন্টারপ্রাইজের সঙ্গে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
ও।